আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফেসবুক ব্যবহারের কিছু সেরা টিপস, যা ফলো করলে আপনার ফেসবুক আইডি হবে একদম সেফ এবং পোস্টগুলো পাবে অনেক বেশি রিচ। নাম্বার ওয়ান, রিয়েল নাম ব্যবহার করবেন। ফেসবুক সবসময় নিজের আসল নাম ব্যবহার করুন, এতে আপনার প্রোফাইল হবে বেশি বিশ্বাসযোগ্য এবং সমস্যাও কম হবে। টিপস নাম্বার দুই, প্রোফাইল আর কভার ফটোর ছবি সাজান। সুন্দর আর ক্লিয়ার একটা প্রোফাইল ছবি দিন, সাথে কভার ফটোতে ভালো কিছু রাখুন। এতে যে কেউ আপনার প্রোফাইলে ঢুকলে একটা ভালো ইমপ্রেশন পাবে। Number tips, two step verification চালু করুন। ফেসবুক আইডি সিকিউরিটি রাখার জন্যে টু স্টেপ ভেরিফিকেশন অবশ্যই চালু রাখবেন, এতে হ্যাকারদের হাত থেকে নিরাপদে থাকবেন। নাম্বার ফোর, বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না। একসাথে বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে ফেসবুক আইডি লক হয়ে যেতে পারে, তাই ধীরে ধীরে আস্তে আস্তে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান আর ফ্রেন্ডের লিস্টগুলো আস্তে আস্তে বাড়ান। নাম্বার টিপস ফাইভ, মূল্যবান পোস্ট দিন। যেমন মোটিভেশনাল পোস্ট দিবেন, এডুকেশন পোস্ট দিবেন, কন্টেন্ট আপলোড করবেন, সুন্দর সুন্দর ফানি ভিডিও দিবেন, এগুলো সবচেয়ে বেশি ভাইরাল হয়। নাম্বার সিক্স, হ্যাশট্যাগ ব্যবহার করুন। প্রত্যেক দিন পোস্টে চার থেকে পাঁচটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, যেমন Facebook tips, motivational tips, Bangla tips, for you ইত্যাদি। এতে আপনার পোস্টের রিচ অনেক বেড়ে যাবে। নাম্বার সাত, নিয়মিত পোস্ট করুন। সপ্তাহে অন্তত তিন থেকে চারটা পোস্ট দিন, এতে অডিয়েন্স অ্যাক্টিভ থাকবে আর আপনার ফলোয়ার বাড়বে। টিপস নাম্বার আট, কমেন্টের রিপ্লাই দিন। যারা আপনার পোস্টে কমেন্ট করছে তাদেরকে রিপ্লাই দিন, এতে এঙ্গেজমেন্ট বাড়বে আর আপনার প্রতি মানুষের ভালোবাসা তৈরি হবে। টিপস নাম্বার নয়, কপিরাইট কন্টেন্ট এড়িয়ে চলুন। অন্য কারো কন্টেন্ট কপি দিবেন না, এতে কপিরাইট সমস্যা হতে পারে, আবার আইডি বা পেজ ব্লক হয়ে যেতে পারে। টিপস নাম্বার দশ, গ্রুপ আর পেজ স্বয়ংক্রিয় রাখুন। ফেসবুক গ্রুপ আর পেজে নিয়মিত ভালো পোস্ট করুন, এতে অনেক নতুন নতুন মানুষ আপনাকে চিনবে এবং আপনার ফলোয়ার বাড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের ফেসবুক টিপস। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি চান আমি আরও ভালো ভালো টিপস নিয়ে হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।